এবং আল্লাহর সামনে হাজির হওয়ার পরে জুলুমের বিচার হবে। একটা গরু কেন গাড়ি টানতে পারছেন না, আপনি সেই গরুটার মানে খোঁজখবর না নিয়ে পিটাইতে থাকলেন। আপনি এখন মালিক, গরুটা কিছু বলতেছে না, এরা এদেরকে বলেছে মাহরুম, সায়েল ওয়াল মাহরুম। সায়েল হলো যে মুখ থেকে বলতে পারে, আর মাহরুম যে মুখ থেকে বলতে পারে না। আপনার গরু কেন গাড়িটা টানতে পারছে না সেটা তো বলতে পারছে না, আপনি পিটে শুরু করছেন। এর বিচার আপনার হবে হাশরের ময়দানে, মনে রাখবেন। জুলুমের বিচার হবে, কোনোভাবে জুলুম করে কেউ রেহাই পাবেন না, মনে রাখবেন। তাতে সন্তানের উপরে জুলুম করেন, স্ত্রীর উপরে জুলুম করেন, বা পশুর উপরে জুলুম করেন, জুলুম যে করেছেন তার রেহাই নাই, এটা মনে রাখবেন। জুলুমের বিচার আল্লাহ করবেনই, তার কারণ সৃষ্টি তার, শক্তি তার। কাজে আল্লাহ আপনাকে শক্তি দিয়েছে, সেই শক্তি নিয়ে অপব্যবহার করবেন? আপনাকে শক্তি দিয়েছে আল্লাহ, আল্লাহ শক্তি দিয়ে আপনি তার সৃষ্টির উপরে জুলুম করবেন? আল্লাহ তিলে তিলে বিচার করবেন, মনে রাখবেন। আল্লাযিনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে, ঈমানের সাথে যারা জুলুম মিশ্রিত করে নাই, তারাই হেদায়েত প্রাপ্ত, তারাই নিরাপদে থাকবে। কাজে জুলুম যেন করা না হয়, জুলুম করবেন না। সম্মানিত সুধী, পৃথিবীতে শুধু জুলুম আর জুলুমের কাহিনী, যেখানেই যাবেন যেখানেই তাকাবেন শুধু জুলুম আর জুলুমের কাহিনী। আর আল্লাহ বলছেন জুলুমের কোনো রেহাই নেই। তাহলে আমরা কি পরকালটা বিশ্বাস করি বলেন? কিভাবে পরকালটা বিশ্বাস করলাম বলেন? যে চুরি করলে চোরা মাল আপনাকে কাঁধে করে নিয়ে উঠতে হবে। তো এই পরকাল সম্পর্কে আপনাদেরকে দুটি কথা, আমি বেশি সময় কথা বলবো না, আমি আগেও দেড় দুই ঘন্টা বলতাম আগে, কিন্তু এখন এক ঘন্টা এইরকমই বলি। এখন আর অতটা আগের মতো বলার মতো আমার এখন শরীরের এনার্জি নাই। তো এর মধ্যে আপনাদেরকে আমি এতটুকু বোঝাতে চাচ্ছি যে দ্বিতীয় জীবনে বিশ্বাস করা, এটা যে মুত্তাকিনের যে পাঁচটা বৈশিষ্ট্য আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এলো তিন। আর দুটা হলো আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, রাসূলের প্রতি যা নাজেল হয়েছে তা বিশ্বাস করতে হবে, রাসূলের আগে যা নাজেল করা হয়েছে তা বিশ্বাস করতে হবে। এই বিশ্বাসটা আপনারা বলতে পারেন যে কি দরকার, আমি উম্মতে মুহাম্মাদি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের, আমি তো আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলে হবে, আমি অন্যান্য নবীদেরকে মানবো কেন, কি করব, এটা আপনি বলতে পারেন। কিন্তু এটা আপনাকে বুঝতে হবে, বিষয়টা হলো এই, আমরা এখানে একটা মজলিসে আসছি, আমাদেরকে যারা ডাকছেন একই কর্তৃপক্ষ, প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ আমাদেরকে ডেকেছেন। আমাদের পাঁচজন আলেম এখানে এসে থাকি, তো পাঁচজন আলেম আমরা একটা কাজের জন্যই আসছি, কি ঠিক কিনা বলেন?
এই প্রতিষ্ঠান আমাদের পাঁচজন আলেমকে দাওয়াত দিছে। এখন এই পাঁচজন আলেম আমরা একটা কাজের জন্যই আসি, একই প্রতিষ্ঠানের দাওয়াতে আসি। তা আমরা এই পাঁচজন পরাপর ভাই না? এখন আমাদের এই পাঁচজনকে টাইম দেওয়া হলো যে আপনি চারটে হইতে পাঁচটা, আপনি পাঁচটা হইতে ছয়টা, ছয়টা হইতে সাতটা, সাতটা হইতে আটটা, টাইমটা ভাগ করে দেওয়া হয়েছে। তো সমস্ত পয়গাম্বাররা একটা কাজের জন্যই আসে, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন কি? সবাই বলেন কি? সমস্ত পয়গাম্বররা একটা কাজের জন্য আসে, সে কাজটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই কাজের জন্য আসে, আর কোনো কাজ নাই, একই কাজ। এখন সময় ভাগ করে দেওয়া হয়েছে। আদম আলাইহিস সালামকে একেবারে গোড়া দিয়ে টাইম দেওয়া হয়েছে, যেমন আপনার আসরের পর একজনকে টাইম দিয়েছিলেন, তারপর আস্তে আস্তে টাইম দিতে দিতে আমাকে সর্বশেষ টাইম দিয়েছেন। এইরকম যত nobi rasul পয়গম্বর তারা একই কাজে একই উদ্দেশ্যে পৃথিবীতে আসছে। তাদের কাজটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই কাজটার জন্য তারা আসছে। এখন যে যে সময় আসছে সেই সময়ের কলেমার সাথে তার নাম। আদম আলাইহিস সালাম এই হতে এই সময়ের মধ্যে আসে, সেই সময়ের কলেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আদম ও সফিউল্লাহ যোগ করা আছে। আবার যে সময়ের জন্য মুসা আলাইহিস সালাম আসে সেখানে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুসা কালিমুল্লাহ যোগ করা আছে। যে সময়ের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম আসে তার কলেমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম ও খলিলুল্লাহ লেখা আছে। কি বুঝতে পারছেন? মুহাম্মদ সাল্লাম যে সময়ের মধ্যে আসে এই জন্য মুহাম্মদ সাল্লামের কলমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নামটা হলো যে কে কোন সময়ের নবী এইটা পরিচয়, কিন্তু সবাই একটা কাজ, কাজটা কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ। কি বুঝতে পারছেন? এই জন্য সমস্ত নবীদের উপর ঈমান আনা ফরজ। সবাই আমরা একই কাজের জন্য আসছি। এখানে যেমন আমরা পাঁচজন আলেম একই কাজের জন্য আসি, সব নবীরা একই কাজের জন্য আসে। কাজে এই জন্য সবাইকে আমরা স্বীকৃতি দিব। আপনি এখানে বলবেন না যে আমি অমুক হুজুরকে মানলি আরেকজনকে মানি না। যারা দাওয়াতি মেহমান সবাইকে আপনারা সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, সবাই একটা দাওয়াতে তারা আসছে। কাজেই সম্মানিত সুধী, এর আরও অনেক দিক আছে। হাসরের ময়দানে যখন উঠবো আমরা, হাসরের ময়দানে, তখন প্রত্যেকটা মানুষের গলায় আমলনামাটা ঝুলন্ত থাকবে। মানুষ যখন মারা যায় তখন তাকে পোড়ানো হোক, কবর দেওয়া হোক, শিয়ালে খাক, কুমিরে খাক, তার আমল নামাটা গলায় থাকে। এই আমল নামাটা গলার থেকে খোলা হয় না। এই আমল নামাটা নিয়ে হাসরের ময়দানে সে উঠবে এবং ওঠার পরে ওই আমল নামা গলায় ঝুলতে থাকবে এবং এই আমল নামার প্রথম লাইনটা থাকবে কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ উম্মতের জন্য। মুসা আলাইহিস উম্মতের আমল নামার হেডলাইন থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এইভাবে প্রত্যেকটা মানুষ কোন নবীর উম্মত, তার এই যে আমল নামা যে গলাটা ঝুলবে, অকুল্লা ইনসানেন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলায় আমি লটকিয়ে দেবো হাসরের ময়দানে, লটকানো অবস্থায় উঠবে। ওই লটকানো আমলনামায় লেখা লেখা থাকবে যে আপনি কোন নবীর উম্মত। প্রত্যেক নবী হাউজে কাউসারের কুয়া এ নিয়ে পেয়ালা নিয়ে সেখানে তারা বসা থাকবে নবীরা। আর নবীর কাছে যাই পানি পান করতে হবে। আপনি এক ক্যাম্পের মানুষ আর এক ক্যাম্পে পানি পাবেন না, পাবেন?
হ্যাঁ, আপনি কোন ক্যাম্পের সমর্থক, ওই ক্যাম্পে গেলেই আপনাকে নাস্তা পানি দিবে, আর এক ক্যাম্পে গেলে পিটন খাইয়ে আসা লাগবে, কি ঠিক কিনা বলেন? তা আপনি কোন নবীর উম্মত, ওখানে আপনাকে পানি খেতে হবে, পানি পান করতে হবে। কীভাবে চিনবেন যে আপনার ওই হেডলাইনে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ? ফেরেশতারা মাঠে থাকবে, তারা বলবে এই দেখো এদিকে তোমার নবী ওখানে হাউজে কাউসার নিয়ে বসা, তো এদিকে লাইন ধরো। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এ তোমার নবী এদিকে আসে, এদিকে তুমি লাইন ধরো, তোমার নবী ওখানে বসা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ এখানে আসে, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ ওখানে আসে, লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ ওখানে আসে। এইভাবে কলেমার মাধ্যমে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা উম্মত তার নবীকে চিনতে পারবে এবং ফেরেশতারা তাকে নবীর কাছে পৌঁছে দিতে সক্ষম হবে। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো সমস্যা আছে? বুঝতে পারেন কথা? কাজে অল্প শুইনা ভালো করিয়া মুখস্থ করিয়া যাবেন। আর আমি আপনাদের দোয়া করবো, আপনার আমার জন্য দোয়া করবেন, যেন আমার যে কাজটা আমি হাতে নিয়েছি আল্লাহই করার তৌফিক দিয়েছে। আমি এই কাজ করার জন্য, আমি ফাজল মাজার প্রিন্সিপাল ছিলাম, আমার চাকরি দশ বছর যখন সামনে ছিল তখন আমি চাকরি রিজাইন দিয়ে দিয়েছি। আমার আত্মীয় স্বজনরা বলেছে যে আপনি কি করবেন চাকরিটা নষ্ট করে, তো এটা আপনারা জানেন, এটা পঞ্চাশ ষাট লক্ষ টাকা আমি পেতাম যদি আমি অন্তত আরও দু বছর চাকরি করে চাকরি রিজাইন দিতাম, কিন্তু আমি তা করি নেই। আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ, আমার জীবনটা আমি কোরআনের খেদমতের জন্য অক্ষ করলাম, আপনি কবুল করেন। বলেন আল্লাহুম্মা আমিন। এই কোরআনের জন্য জীবনটাকে আল্লাহর কাছে বলেছি এবং কোরআন নিয়ে গবেষণা করেছি। আল্লাহ যৎকিঞ্চিত হলেও আমার উপর দয়া করেছেন, এটা আমি বিশ্বাস করি, যার ফলে আমি কোরআনের তাফসির লিখতে আমি পেরেছি। খুবই সংক্ষিপ্ত সময় আমি কোরআনের তাফসির লিখে ফেলেছি আল্লাহর রহমতে। এবং কোরআন থেকে আমি যে দুটা কথা আপনাদেরকে বলছি, আপনারা যারা দশটা বিশ্বের তাফসির করেছেন তারাও এগুলো পরীক্ষা করে দেখেন যে এইভাবে কিন্তু কেউ পাবেন না, এটা আমার তাফসিরে ইনশাল্লাহ পাবেন। এটা আল্লাহ আমার প্রতি যেটুকু দয়া করেছে সেটুকু আমি পেয়েছি। আল্লাহর দয়া ছাড়া কেউ এগুলো অর্জন করতে পারবে না। আপনারাও চেষ্টা করেন, আপনারাও আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, সবাই আল্লাহর বান্দা। আপনি যদি চেষ্টা করেন আল্লাহ আপনাকেও দিবে, আল্লাহর ভাণ্ডে মালের অভাব নাই। তো এই জন্য আপনাদের কাছে দোয়া চাই। বেশি কথা বলবো না, কথাটা বুঝতে পারছেন কিনা যে আমাদের এই যে পরকাল, এই জিনিসটা আমাদের বিশ্বাস নাই যে আমার আমল নামাটা যদি এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানে লেখা না থাকে, তো ফেরেশতারা তো কুয়ার কাছে ভুলে গেল লোহার ডান্ডা দিয়ে পিটাইয়া তারাই দেবে, এই বেয়াদব তুই এখানে কেন, তোর কই তোর তো কোনো চিহ্ন নাই যে তুই কার উম্মত। যারা আজকে পৃথিবীতে নাস্তিক, যারা আল্লাহকে স্বীকার করে না, তারা কোথায় যাবে বলেন তো? যদি ভুলেও ঘুরতে ঘুরতে পানির কাছে যায়, ফেরেশতারা লোহার ডান্ডা দিয়ে পিটিয়ে তারাই দেবে যে দেখ বেয়াদব, তোর তো কোনো লেখা নাই, তুই কার উম্মত, তুই কোথায় আসছো পানি খেতে, কে দেবে তোকে পানি, হট দূর দূর হয় এখান থেকে, সোহকান সোহকান, ভাগো ভাগো দূর হও। এভাবে ফেরেশতারা মাইরে পিটিয়ে তাকে তাড়ায় দেবে।
কাজেই যারা আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না তাদেরকে বুঝায় বলেন যে বাবারে, সামনে মহাবিপদ, এই শক্তি তোমার থাকবে না, কিছুই থাকবে না। জিবরাইলের ঘেরান পাইলে তুমি নড়তে আর পারবে না। জিবরিলের ঘেরান যদি কোনো মানুষের আজরাইলের আজরাইলের ঘেরান যদি নাকে লাগে, তার তার আর কথা বলার মতো কোনো শক্তি থাকবে না। এত ক্ষমতা দিয়ে আল্লাহ আজরাইলকে সৃষ্টি করেছেন। কাজে এখন তো মনে করেন আমি কত শক্তির মালিক, কিন্তু আজরাইল যদি আসে, আজরাইলের ঘ্রাণ যদি আপনি পান, তো তখনই সব শক্তি রহিত হয়ে যাবে, কিচ্ছু শক্তি আর আপনার থাকবে না। টেনে খিচে টেনে হেসে প্রত্যেকটা পশমের গোড়া থেকে টেনে টেনে নাজিয়াতে গারকা। নাজিয়াত শব্দের অর্থ হলো প্রত্যেকটা লোমকূপের গোড়ার থেকে, প্রত্যেকটা নখের মাথার থেকে এভাবে টাইনে টাইনে প্রাণটাকে মুখের কাছে নিয়ে আসবেন, নাম হলো নাজিয়াত। মানুষ দুই দল, দুই দল ফেরেশতায় তাদেরকে জান কবজ করবে। মানুষ হলো দুই দল, মোমেন এবং কাফের। এছাড়া আল্লাহর কাছে কোনো দল নাই। আপনাদের আমার কাছে তিয়াত্তর দল থাকতে পারে, কিন্তু আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের অমিনকুম মোমেন। তিনি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমরা দুই দল, তোমরা মোমেন এবং কাফের। এটা আল্লাহ Quran এ বলেছেন। এবং এই দুই দলের জন্য দুইটা জায়গা, মরার পরে ইল্লিন এবং সিজিন, আর বিচারের পরে জান্নাত এবং জাহান্নাম। এই দুই দলেরই দুইটা জায়গা ছাড়া অন্য কোনো জায়গার খবর আপনার কাছে আছে? তাহলে আল্লাহ যা বলছেন তো আল্লাহ তার খবরও দিয়েছেন, আর আমরা যা বলি তার তো আমরা খবর দিতে পারি না। আমরা যদি বলি বাহাত্তর দল, তো বাহাত্তর দল কে কোথায় থাকবে জায়গা দেন, তা আমি তো দিতে পারবো না। আল্লাহ বলছে দুই দল, এই দুই দলের জায়গা Quran ঠিক মতো বলা আছে। মরার পরে ইল্লিন এবং সিজিন, মোমেনরা ইল্লিনে, কাফেররা সিজিনে, আর বিচারের পরে জান্নাত এবং জাহান্নাম। আল্লাহর Quran খুব সংক্ষেপ কথা বলে এবং আল্লাহ সত্য বলেন। সম্মানিত সুধী, এই পরকাল আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং এই পরকাল বিশ্বাসের জন্য এই ধর্মীয় শিক্ষা, এই মাদ্রাসাগুলি, আমি একজন মাদ্রাসার ছাত্র, এখানে যারা আলেম ওলামা আছেন তারা এই মাদ্রাসায় শিক্ষিত হয়ে তারা আজকে দেশের বড় আলেম হয়েছে, আল্লাহ তাকে সম্মান দিয়েছে। কাজে এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আপনাদের একটা আন্তরিক মহব্বত থাকতে হবে, যেটা আমাদের পরকালের একটা অবলম্বন, যে এই শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা পরকালে আল্লাহর পথ পাবো, আমরা জান্নাতে যেতে পারবো। কাজে এই পরকালের প্রতি আপনাদের গভীর বিশ্বাস এবং সেই বিশ্বাসের প্রতীক হলো এই শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি আপনারা করেছেন, বহু প্রতিষ্ঠান আপনারা করেছেন, আরও করবেন, কিন্তু এগুলির প্রতি আপনাদের মন থাকতে হবে। আপনি যদি ইলম শিক্ষা করতে না পারেন, বঞ্চিত হয়ে থাকেন, তা আপনার সন্তানরা যেন তার থেকে বঞ্চিত না হয়। সাইদ ইবনে জাইদ, ওমর ফারুকের ভগ্নিপতির নাম শুনছেন না? যে ওমর ফারুক যাকে যাইয়ে পিটাইছিল, ঈমান আনছে কেন ওই জন্য? ওমর ফারুকের বোন ফাতেমা, ভগ্নিপতি সায়েদ, এই সাইদের পিতা হলো জায়েদ। এই সাইদের পিতা জায়েদ, এই লোকটা ছিল মুশরিক ছিল না, এ হলো সত্য দিনের অনুসন্ধানকারী ছিল, দিনে হানিফ।
এই দিনে হানিফ মানে যে সত্যকে অনুসন্ধান করে বেড়াতো। মক্কাতে এরকম বহু লোক ছিল যারা মুশরিক ছিল না, সত্যকে অনুসন্ধান করে বেড়াতো। এই যারা সত্যকে অনুসন্ধান করে বেড়াতো তাদেরকে বলা হয় দিনে হানিফের অন্তর্ভুক্ত মানুষ। কাজে এই সাঈদ ইবনে জাইদ, উমর ফারুকের ভগ্নিপতি সাঈদ, এর পিতা জায়েদ, এই জায়েদ সত্যকে অনুসন্ধান করার জন্য সিরিয়ায় গেছে। সিরিয়ায় আলেম ওলামা, ইহুদি খ্রিস্টানদের আলেমরা সিরিয়ায় যে বলে যে আমি, আমার জাতি আমাকে মারে, আমাকে অপমান করে, আমি যদি মূর্তির সমালোচনা করি তা আমাকে অপমান করে। তখন বলে যে তুমি যে সত্যের জন্য এই সিরিয়া আসছো, তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি মক্কায়। তাই সে মক্কায় চলে যাও, সে মক্কাতেই সত্য আসবে। তুমি যে সত্য খোঁজ করার জন্য সিরিয়া আসছো, এই সত্য মক্কায় আসবে। তখন ওই উমর ফারুক সাঈদের পিতা জায়েদ সিরিয়ার থেকে ফিরছিল, ফেরার পথে সে ডাকাইতের হাতে সে মারা গেল, ডাকাইতরা তাকে মেরে ফেলছিল। ওই সময় সে বলছিলেন যে আল্লাহ, আমি যে সত্য থেকে বঞ্চিত হলাম, আমার সন্তান যেন এই সত্য থেকে বঞ্চিত না হয়। এইভাবে তার বাবার এই সাঈদ ইবনে জায়েদ, এই উমর ফারুক সাঈদ, তার জন্য তার যে পিতা দোয়া করেছিল, এই দোয়া কবুল হয়েছে। ফলে উমর ফারুকের ভগ্নিপতি প্রথম যারা মুসলমান হয়েছে তাদের মধ্যে একজন, এবং সে জান্নাতের রোকন। যে দশজন মানুষ জান্নাতের যে সুসংবাদ পেয়েছে তার মধ্যে উমর ফারুকের ওই ভগ্নিপতি ফাতেমার স্বামী, যাকে উমর ফারুক পিটাইছিল, রক্ত বের করেছিল পিটিয়ে, মুসলমান হয়েছে কেন, এই লোক কিন্তু জান্নাতের রোকন, তার বাবা তার জন্য দোয়া করেছিল। তো আলোচনা কথাবার্তার কোনো তো শেষ নাই। কাজে আমরা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে একটা কথা বলছি যে পরকালের বিশ্বাসটা আপনারা খুব কঠিন করে রাখেন। সব কিছু ইন্না কুন্না নাস্তানসিকু মা কুনতুম তামালুন, আল্লাহ বলেন তোমরা যে আমল করতেছিলে পৃথিবীতে, তোমাদের আমলগুলি আমি সব ফেরেশতাদের মাধ্যমে লিখিয়ে রেখেছিলাম, সব লেখা আছে। আপনি আমলনামা দেখে বলবেন মালে হাদাল কিতাবে লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা হাসাহা, কি হলো এই আমলনামার? মালে হাদাল কিতাব, কি হলো এই আমলনামার? হ্যাঁ, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, ছোট বড় কোনো কিছুই সে ত্যাগ করে নাই, সব কিছুই সে এখানে সংরক্ষণ করেছে। যারা দুনিয়াতে লেখাপড়া জানে না, নিরক্ষর যারা, তারা হাসরের মাঝে আমলনামা সুন্দর করে পড়তে পারবে, সুন্দর করে নিজের আমলনামা পড়তে পারবে। এবং আমলনামা পড়ার জন্য আল্লাহ বলবেন ইকরা কিতাবেকা, আল্লাহ বলেন তোমার আমলনামাটা পড়ে দেখো, কাফাবে নাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, হিসাবের জন্য তোমার নফস তুমি নিজে যথেষ্ট, তোমার হিসাবের জন্য তোমার আমলনামাটা তুমি পড়ে দেখো যে কি আছে। কাজে এই জন্য জীবনে গোপন কথা, গোপন কাজ যা পৃথিবীতে কেউ জানে না, ওটা হাসর ময়দান দেখবে যে আপনার আমল নামায় লেখা আছে, আমল নামায় লেখা আছে, এটা আপনি হাসর ময়দানে দেখতে পাবেন। কাজে এই জন্য আমরা পরকালকে বিশ্বাস করি। পরকালকে বিশ্বাস করা এটা আল্লাহ তাআলা, এটা ইমানের একটা অংশ। পরকাল বিশ্বাস না করলে সে মোমেন হবে না।
এই জন্য হাসরের ময়দানে আমরা বিচারের সম্মুখীন হব। বিচারের আগে আমরা ইল্লিনে অথবা সিজ্জিনে অবস্থান করব। ইল্লিন অথবা সিজ্জিন, এই আলমে বারজাক, এই পর্দার আড়াল জগতে মোমেনরা ইল্লিনে থাকবে, কাফেররা সিজ্জিনে থাকবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকারে, দ্বিতীয় সিংহার ফুৎকারে আমরা হাসর ময়দানে উঠব। প্রথম সিংহার ফুৎকারে পৃথিবী ধ্বংস হবে, দ্বিতীয় সিংহার ফুৎকারে সব মানুষ মাঠে উঠবে। ফায়জাহুম সুম্মা নুফিখা ফি উখরা ফায়জাহুম কিয়ামু ইয়ানজুরুন ইয়ানজুরুন। আল্লাহ বলেন দ্বিতীয়বার সিংহার ফুৎকার দেওয়া হবে, হঠাৎ করে তারা সব উঠে দাঁড়ায় যাবে। সব আমরা যে যেখানে আসি মাটির মধ্যে সব আমরা দাঁড়িয়ে যাব। এভাবে আমাদের দ্বিতীয় জীবন বিচারের সম্মুখীন হব। পঞ্চাশ হাজার বছরের সমান বিচারের দিনটা হবে। এক একটা জায়গায় এক একটা পরীক্ষা হবে, এক একটা পরীক্ষা এক হাজার বছরের সমান হবে। পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিনে পরীক্ষা হবে। তো এই জন্য সেই দিন যেটা আল্লাহ Quran এ বলেছেন মেকদারুহু খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিনে আমাদের বিচার হবে। কাজে এই বিষয়গুলি আপনাকে ইয়াকিন রাখতে হবে যে আমরা বিচারের সম্মুখীন হব। সেই সময় আমরা যদি আমাদের ন্যাকামল কম হয়ে যায়, এই যে ন্যাকামলের জন্য আজকে আপনারা বসে আছেন এই শীতে, এই কথাগুলো শুনছেন, এটা আপনার আমল নামায় ন্যাক হিসেবে লেখা হচ্ছে, এই আমলগুলি ন্যাক হিসেবে লেখা হচ্ছে। এই ন্যাকামল যদি আপনার ভারী হয়, আপনি বিনা হিসাবে জান্নাতে যেতে পারবেন। কাজে ন্যাকামল ভারী করার জন্য আপনি সবসময় সময়ের মূল্য দেবেন। চলা ফেরা ওঠা বসা সবসময় আপনার জবানে আল্লাহর জিকির থাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই সবসময় যে কোনো একটা আল্লাহর জিকির করবেন। সবসময় আপনি সূরা ফাতিহা পড়তে থাকবেন, সূরা ইখলাস পড়তে থাকবেন, Quran এর যে একটা আয়াত পড়তে থাকবেন। এইভাবে সবসময় আপনার ন্যাকামলকে আপনি ভারী করার আপনি যে পরামর্শটা আমরা দিই সেটা গ্রহণ করেন। আপনার ন্যাকামল ভারী করার জন্য এই বুদ্ধি করেন। আর যারা কবরে চলে গেছে তাদের উপকার করেন। তাদের আমলনামাটা তো আল্লাহ গলায় রেখেই দিয়ে সেটা আল্লাহ রেখে দেয় নাই। তো ওই আমলনামার মধ্যে আপনি দুনিয়ায় তাদের জন্য প্রত্যেক নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফাতিহা ইখলাস পড়ে, দুরূদ শরীফ পড়ে তাদের জন্য দোয়া করেন যে আল্লাহ আমার পিতামাতা আত্মীয় স্বজনের জন্য এই আমি হাদিয়া, এটা আল্লাহ আপনি আমার পক্ষ থেকে গ্রহণ করেন। তো আপনি আমি যদি পিতামাতার জন্য সন্তানের জন্য দোয়া করি, তো এইগুলি আল্লাহ তাআলা পিতামাতার জন্য এটা আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ রসুল বলছেন যে তিনটা জিনিসের আমল এটা মরার পরেও কবরে মানুষ লাভ করতে থাকে। তার মধ্যে সন্তানের ন্যাক দোয়া, সদকায়ে জারিয়া, অথবা কোনো এলেম কেউ কিতাব লিখে গেলে সেটা যদি মানুষ পৃথিবীতে আমল করে, তিনটা জিনিস: সন্তানের দোয়া, তারপর সদকায়ে জারিয়া, মসজিদে মাদ্রাসায়, এই মাদ্রাসায় আপনার সম্পত্তি অক্ষ করবেন, যাদের অধিক সম্পত্তি আসে তিন ভাগের এক ভাগ পরিমাণ সম্পত্তি মাদ্রাসায় অক্ষ করে দেবেন। কোনো কোনো জায়গায় মসজিদের প্রয়োজন থাকলে সেখানে তিনের একের বেশি দিবেন না। আপনার আত্মীয় স্বজনের হক আছে, সন্তানের হক আছে।
এভাবে এগুলো আপনাদের করতে হবে। আমি আপনাদেরকে কি বুঝাবো, এই ভারতবর্ষে যখন মোগল আমল ছিল, সম্রাট শাহ আলমের আলমে দেখা গেছে এই ভারতবর্ষের যত সম্পত্তি, সমস্ত সম্পত্তির তিনের এক সম্পত্তি ওয়াকফ স্টেট ছিল। সমস্ত সম্পত্তি তিনের এক সম্পদ। এই ওয়াকফ স্টেটগুলি দ্বারা ভারতবর্ষে সব শিক্ষা প্রতিষ্ঠানগুলি চলত। কিন্তু সম্রাট শাহ আলম, এটা বোধ হয় যে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে সম্ভবত, সব নাম নাম দেখে নেবেন, এই সম্রাট শাহ আলমের কাছ থেকে সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি ক্ষমতা লাভ করলো। দেওয়ানি ক্ষমতার অর্থ হলো যে জমি জমা সংক্রান্ত যত কিছু করার, এটা তারা ক্ষমতা লাভ করলো। যেহেতু সিরাজদৌল্লার পরে যারা নবাব ছিল তারা তো টাইটুলার হেড, শুধু মানে পুতুল রাজা। কাজে এই সম্রাট শাহ আলম একজন ওইরকম সম্রাট ছিলেন নবাব সিরাজউদ্দৌলার হত্যার পরে। কিন্তু তার থেকে যখন ওরা ব্রিটিশ যখন দেওয়ানি ক্ষমতা নিয়ে গেল, তখন প্রথমেই তারা হাত দিল মুসলমানদের ওয়াকফ স্টেটের উপরে। মুসলমানদের যে তিনের এক সম্পত্তি ওয়াকফ করা ছিল, এই সমস্ত সম্পদগুলি তারা অ্যাকোয়ার করিয়া এটা নিয়ে গেল, সরকার এটা অ্যাকোয়ার করে নিয়ে গেল। কোনো ওয়াকফ স্টেট, কোনো মসজিদ মাথায় থাকলো না। এইটা করার পরেই আলেম সমাজ তারা ভিক্ষুকে পরিণত হলো। কি করে তারা মাদ্রাসা চালাবে, কি করে তারা মসজিদ চালাবে, কি করে তারা নিজেরা চলবে, কোনো ব্যবস্থাই আলেমদের থাকলো না। শেষ পর্যন্ত আলেমরা এই ভিক্ষার প্রতি এই আলেমদের হাত বাড়াতে হলো। এগুলো ইতিহাস যদি আপনি জানেন, Quran ও জানা লাগে, ইতিহাসও জানা লাগে, তাহলে ব্যাপারটা হচ্ছে কি সব কিছু বিশেষ সময় লাগে। আমি যদি অনেক কথা বলি আপনারা ভুলে যাবেন, কিছুই মনে রাখতে পারবেন না। এক ঘন্টা তাফসির আলোচনা মনে রাখা এটাই খুব কঠিন ব্যাপার হয়ে যায়। তা আপনারা এতটুকু মনে রাখেন যে আমরা বিচারের সম্মুখীন হব। অন্যায় করলে, চুরি করলে, অপরাধ করলে সেটা মাথায় করে নিয়ে হাসর ময়দানে উঠতে হবে। এখন আপনি বলতে পারেন যে একশো ব্যাগ সিমেন্ট চুরি করছে, যে এক লক্ষ ব্যাগ সিমেন্ট চুরি করছে, এটা কেমন করে নিয়ে আসবে? হ্যাঁ, খুব সুন্দর করে পারবে। তার কারণ হাদিসে আল্লাহ রাসূল বলেছেন জাহান্নামীদের একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। তো উহুদ পাহাড়ের মতো যদি একটা দাঁত হয়, তো বত্রিশটা উহুদ পাহাড়ের মতো দাঁত হইলে কত বড় মুখ লাগবে, কত বড় চোয়াল লাগবে? শ্রীলঙ্কার মতো মাথা যদি না হয় তাহলে উহুদ পাহাড়ের মতো বত্রিশটা দাঁত সেট হবে নাকি? তার দেহটা হবে ভারতবর্ষের মতো, আর মাথাটা হবে শ্রীলঙ্কার মতো, আর জিহ্বাটা লম্বা হবে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের মতো। এইরকম জাহান্নামীদেরকে বড় বড় করা হবে এবং তারা দুইশো পাঁচশো ব্যাগ, দুইশো হাজার ব্যাগ সিমেন্ট চুরি করছে, রড চুরি করছে, এগুলো সব পিঠে লিয়ে তারা হাসরের ময়দানে উঠতে পারবে। এই জন্য কোনো দুশ্চিন্তা করবেন না। কি কথা বুঝতে পারছেন? কাজে এই জন্য আমি এক কথাই বারবার আপনাদেরকে বলি যে পরকাল বিশ্বাস করলে সেখানে মানুষ অন্যায় করতে পারে না। চুরি করে আপনি কি করবেন? যারা হাজার হাজার কোটি টাকার মালিক, তারা কি একটা ছাগল দশ কেজি গোশত খাইতে পারে এক সন্ধ্যায়? বিশ কেজি পোলাও খাইতে পারে? তো যদি নাই পারেন, একটা লেবারে যা খাইতে পারে আপনি তা পারেন। একটা লেবারে কামাই করে দৈনিক পাঁচশো টাকা, আর একজন মানে এরকম যারা কোটিপতি তারা দৈনিক দশ লক্ষ টাকা আয় করে। এখন দশ লক্ষ টাকা আয় করিয়া সে কি বিশ কেজি পোলাও, দশ কেজি গোশত, আধা মণ মিষ্টি খাইতে পারে? তো খাইতেই যখন পারো না, তা চুরিটা করো কেন?
খাইতে যখন পারো না তা চুরি করো কার জন্য, সেটা বলো। তো এই জন্য এই কথাটা তোমাকে বুঝতে হবে, তুমি কার জন্য চুরি করছো? তুমি তো খাইতে পারছো না, বড় একটা লেবারে তো পাঁচশো টাকা কামাই করে দৈনিক, ও ভালো বাজার করতে পারে, মাছ গোশ কিনতে পারে না, কাঁচা মরিচ আর আলু কিনে নিয়ে গেছে। ওই কাঁচা মরিচ আর আলু ভর্তা দিয়ে যে মজা খায়, তুমি তো পোলাও কোরমা কালিয়া কোপ্তা বিরিয়ানি তা কিছুই তোমার মুখে মজা লাগে না। কে ঠিক কিনা বলেন? ও পা কামাই করছে পাঁচশো টাকা, কাঁচা মরিচ আর আলু কিনছে, ওই নিয়ে ভর্তা করে কি যে মজা খাচ্ছে। যখন ঘুমায় দুনিয়ার মাসায় কামড়ায় আর ঘুম ভাঙতে পারে না, মাসায় খাইতেছে আর হু হু করে ঘুমাচ্ছে। আর এই বড় লোকেরা ঘুমের ট্যাবলেট একটা খাইছে ঘুম হয় না, তাহলে আর একটা খাই দেয় ঘুম হয় না। এই তাহলে এই বড় লোক কোটি কোটি টাকা কামাই করিয়া ঘুম হয় না, তাহলে লাভটা কি হলো? ডাক্তার বলে তুমি নরম বালিশে শোবা না, তুমি একটা ইট মাথার নিচে দিয়ে শুয়েও, তোষকে শুয়েও না। দেখেন কপাল কিভাবে পড়ে। হ্যাঁ, সে গদি পাঁচটা দিয়েও শুইতে পারে, কিন্তু ডাক্তারে বলছে তোমার শক্ত বিছানায় ঘুমাইতে হবে, শক্ত বালিশ ইটের উপরে মাথা দাও। তাই তুমি কামাই করে করলাটা কি বলো? এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা আমার Quran দিকে ফিরে আসো, দেখো আমি কি বলছি। পরকাল আছে, তোমরা বিচারের সম্মুখীন হবে, অন্যায় করো না, সমাজে অশান্তি সৃষ্টি করো না, অন্যায় করো না, জুলুম করো না, ন্যায় বিচার করো, তাহলেই দেখবা পৃথিবীটা সুন্দর হবে, তোমরাও সুখে থাকবে, অন্যান্য মাখলুকাতও সুখে থাকবে। মানুষ যখন পৃথিবীতে চরমভাবে পাপ করে, তখন এই যে বাতাস পানি এগুলি আল্লাহর বাহিনী, এরা ক্ষিপ্ত হয়ে তখন আমাদের উপরে ঝর্ণা বায়ু ঝঞ্ঝা বায়ু প্রবাহিত করে, আমাদের উপরে পাথর বর্ষণ করে, আমাদের উপরে জলোচ্ছ্বাস করে। এটা কেন করে? এরা আল্লাহর বাহিনী। আমরা যখন বেয়াদবি করতে করতে বেশি পাপ করি, তখন এই আল্লাহর এই বাহিনীগুলি ক্ষিপ্ত হয়ে আমাদের উপরে আল্লাহ গজব হিসেবে এগুলো আমাদের কাছে আবির্ভূত হয়। তখন অন্যান্য প্রাণীরা আমাদের বদদোয়া করে যে এই মানব জাতির অপরাধের জন্য আজকে আমরাও শাস্তি ভোগ করছি। কাজে এই জন্য বিষয়গুলি আপনি ভালো করে বোঝার চেষ্টা করেন। পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন হবে, পঞ্চাশটা জায়গায় পঞ্চাশটা পরীক্ষা হবে, এক একটা পরীক্ষা এক হাজার বছর সময় পার হয়ে যাবে। এভাবে পঞ্চাশটা পরীক্ষা হবে কাফেরদের জন্য। আর যারা মোমেন, আপনাদের ভয় নাই, আপনার হাসর ময়দানে উঠবেন, ওঠার পরে আপনাদেরকে হাউজে কাউসারে পানি পান করানো হবে। এই পানি পান করে আল্লাহর আরশের ছায়ার নিচে থাকবেন। একশো বিশ টাকা তার মুসলমানদের, মোমেনদের একশো বিশটা কাতার হবে হাসরের ময়দানে, তার মধ্যে আশি কাতার উম্মত হবে একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় কাতার? আশি কাতার। তো থাকে কয়টা? চল্লিশটা। এই চল্লিশ কাতার এটা হবে সব নবীদের উম্মত, আর একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবে আশি কাতার। এরা আল্লাহর আরশের নিচে থাকবে এবং হাসরের ময়দানে বিচার চলতে থাকবে পঞ্চাশ হাজার বছর।
বিচার যখন সমাপ্ত হয়ে যাবে তখন মোমেনরা অনুভব করবে যে আমি ফজরের সময় আসি, এখন আমার ক্ষুধা লাগছে, জহুর হয়ে গেছে। এই মোমেন যখন দেখবেন যে জহুর হয়েছে, ক্ষুধা লাগছে, তখন হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর পার হয়ে যাবে। আবার বলেন সুবহানাল্লাহ। এভাবে বিচার সমাপ্তির পরে আল্লাহ চলে যাবেন। এটার বিরাট ই আছে, আমার আলোচনা আপনারা অন্যভাবে শুনবেন, এটা বিশাল আলোচনা আছে। এই যে সিঙ্গার ফুৎকার কীভাবে কীভাবে পর্যায়ক্রমে বহু আলোচনা আছে, ইউটিউবে আপনারা একটু খরচ করে শুনবেন, এছাড়া তো বলার কিছু নাই। মানে বেশি কথা এখন বলা যাবে, রাত তো গভীর হয়ে গেছে, তো আর বাড়াবো না। তো এই পঞ্চাশ হাজার বছরের দিনটায় পঞ্চাশটা পরীক্ষা হবে, কিন্তু মোমেনদের ফজর থেকে জহুর এর মধ্যে বিচার শেষ হয়ে যাবে। মোমেনরা ক্ষুধা লাগছে অনুভব করবে, তখনই খবর আসবে যে মোমেনদের জন্য বাহন আসছে, বিশেষ বাহনে করে তাদেরকে জান্নাতে সওয়ার করায় নিয়ে যাওয়া হবে, তারা হেঁটে যাবে না। ওসিকাল্লাযীনা তাকাউ ইলা ইলাল জান্নাতি জুমারা, জান্নাতীবাসীদেরকে হাঁকাইয়ে নেওয়া হবে। এখানে তাফসীর কারকরা বলেন জান্নাতীবাসীদেরকে হাঁকানো হবে না, তাদের সওয়ারি হাঁকানো হবে, আর কাফেরদেরকে ডাইরেক্ট হাঁকানো হবে। এই ওসিকাল্লাদিনের তাফসিরে অনেকে কিন্তু তালবে তাল তাফসির লিখছে, এটা আমার তাফসির অন্য তাফসির পড়লে এটা বুঝতে পারবেন যে ব্যবধানগুলো কোথায় আছে। এই আলাক শব্দ নিয়ে অনেক বিভ্রান্তি আছে তাফসিরে, আমারটা পড়লে আপনার সমাধান পাবেন যে আলাকের আসলে কোন জায়গায় কোন অর্থটা হবে। তো যাই হোক, সবাই বই পড়বেন, আমি বলবো না যে আমারটাই পড়েন, কিন্তু আপনি যদি পড়েন আপনার কাছে প্রমাণ হবে যে আপনি বলবেন যে না এইটা পড়ি। আমি বলবো না, আমি বলবো সবাইটাই পড়েন, সবাই আমার চাইতে বড় জ্ঞানী। তো আমরা আর কথা বাড়াবো না, বাড়াইয়ে কি হবে, এই যে কথা সামান্য হলো, এটুক বিশ্বাস করেন যে আমাদের পরকাল আছে, আল্লাহর সামনে বিচারের সম্মুখীন হব, সমস্ত জুলুম অপরাধের জন্য আল্লাহর কাছে আমরা উপস্থিত হব, বিচারের সম্মুখীন আমরা হব। এই আখেরাতে বিশ্বাস যেন আমরা করি, অন্য ভাইদেরকেও বোঝাবার চেষ্টা করেন যে তোমার সামনে পরকাল আছে, বিচার আছে, বিশেষ করে কোনোভাবে যেন জুলুম আপনার দ্বারা না হয়, জুলুম থেকে সতর্ক থাকতে হবে।